দিনের বেলা ঝড় তুফান বৃষ্টি বাদলের দিন, আপনারা যারা দিক দিগন্ত থেকে ছুটে এসেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার টানে, দ্বীনের ভালোবাসায়, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে। সম্মানিত সুধী, আপনারা আজকে সকাল থেকে বৃষ্টি দেখেছেন, বৃষ্টি ছিল না? এখন একটু একটু আছে মনে হয়, তো ভয় পেলে তো হবে না, ঠিক না? আমরা কার কাছে আসছি? আল্লাহ সন্তুষ্টির জন্য এসেছি। তিনি যদি বৃষ্টি দিয়া খুশি হন, তা আমরাও একটু ভিজব। তিনি যদি বৃষ্টি দিয়ে মাহফিলটা এই মুহূর্তে পণ্ড করে দেন, সেটাও ইনসাফ। কিন্তু তিনি বৃষ্টি না দিয়ে মুনাজাত পর্যন্ত সময় দিলে সেটা এহসান। আমরা দেখব তিনি ইনসাফ করেন না এহসান করেন, আমরা এটা অপেক্ষা করব।
আমার যে বন্ধুরা দাঁড়িয়ে আছেন, এক্ষুনি মাঠে বসে যান। আপনারা বসলে আমাদের বিছানাটা পূর্ণতা লাভ করে, প্যান্ডেলটা সৌন্দর্য হয়ে যায়। বৃষ্টির ফোঁটা পড়লে উঠতে পারবেন না, আমি উঠলেই উঠতে হবে। একজন আলোচক বক্তব্য রাখছিলেন মুনাফিকের ব্যাপারে, না আমরা যেন মুনাফিকি না করি, আল্লাহ কবুল করুন। আসুন আমরা আজকে তেলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
আল্লাহ তাআলা বলেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল। তাগা ইয়াতগা তুগিয়ান মানে হচ্ছে সীমাতিক্রম করা। কি করা? নদীতে যখন প্রবল স্রোতের সাথে পানি বর্ষিত হয়, আর পানি যখন দুই কুল পেরিয়ে লোকালয়ে চলে যায়, সীমাতিক্রম করে, তখন আরবিতে বলা হয় তগান নাহার, নদী সীমা লঙ্ঘন করছে। নদী কি করছে? অর্থাৎ তার দুই কূলে পানি যেখানে থাকার কথা। মাইকম্যান আছো তুমি জীবিত? আমার খুব বেশি সাউন্ড দরকার নাই, ক্লিন আওয়াজ দরকার, শীষ না দেয়, ডবল না হয়, স্পষ্ট, রিল্যাক্স, ঠিক আছে? নদী যখন তার দুকুল ছাপিয়ে লোকালয়কে প্লাবিত করে, তখন বলা হয় কি তগান নাহার, নদী সীমা লঙ্ঘন করছে। তগাল মা উফিন নাহার, নদীতে পানি সীমা লঙ্ঘন করছে। কি করছে? আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল, আল্লাহ যে সীমা নির্ধারণ করছেন এই সীমা কি করলো? লঙ্ঘন করলো। ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিল। ফাইন্নাল হিয়াল মাওয়া, পরকালে তার আবাসস্থল হবে জাহান্নাম।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করল, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় অন্তরে রাখলো, এই ভয় অন্তরে রাখবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর তার প্রবৃত্তির চাহিদা থেকে নিজকে রক্ষা করবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, পরকালে তার আবাসস্থল হবে আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললেন, এই চারটা আয়াত আমরা শুনলাম। কয়টা আয়াত? এখানে আল্লাহ তাআলা মূল বক্তব্য হচ্ছে নন্দিত মানুষের নন্দিত গন্তব্য আর নিন্দিত মানুষের নিন্দিত গন্তব্য। ইমানদার যার আমল ঠিক, ইমান ঠিক, চরিত্র ঠিক, সে হচ্ছে নন্দিত মমিন, তার গন্তব্য হচ্ছে নন্দিত জান্নাত। আর যার ইমান নাই, বেঈমান, কাফের, মুশরিক, সংশয়বাদী, নাস্তিক, নৈরাজ্যবাদী, সে হচ্ছে নিন্দিত। সে কি? আর তার গন্তব্য নিন্দিত, তার গন্তব্য। আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর করে মানুষের ক্লাসিফিকেশন করেছেন, শ্রেণীবিন্যাস করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ।
যারা কুফর করেছে, কোরআন সুন্নাহকে বিশ্বাস করে না, আখিরাতকে বিশ্বাস করে না, কাফের, মিন আহলিল কিতাব, আহলি কিতাবদের মধ্য থেকে, মুশরিকদের মধ্য থেকে। আহলি কিতাব কারা বলতে পারেন? আমরা মনে করি ইহুদি খ্রিস্টান। হানাফি ফাতোয়ার মতে কোন মুসলিম আহলি কিতাবি মেয়েকে বিয়ে করতে পারে, জায়েজ। না বুঝে আমার দেশের অনেকে ইউরোপ আমেরিকায় যে ইহুদি খ্রিস্টান মেয়েদেরকে বিয়ে করে বাংলাদেশে সাপ্লাই করে। আহলি কিতাব আর বর্তমান ইহুদি খ্রিস্টান এক বিষয়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে সংজ্ঞা দিয়েছেন আহলি কিতাব কারা? আল্লাযীনা বিত-তাওরাতি ওয়াল ইনজিল, যারা তাওরাত ও ইনজিলকে বিশ্বাস করে তারাই আহলে কিতাব। সমগ্র পৃথিবীতে এখন তাওরাতও নাই, ইনজিলও নাই, যেটা আছে Old Testament, New Testament, Bible. এটা তাওরাতও না, ইনজিলও না। অতএব তাওরাত ইনজিলও নাই, আহলে কিতাবও আছে, নিখাত ইহুদি এবং খ্রিস্টান। আল্লাহ তাআলা বলেন, যারা কুফর করেছে আহলে কিতাব থেকে এবং মুশরিকদের মধ্য থেকে, তাদের অবস্থান হচ্ছে জাহান্নাম, চিরকাল সেখানে তারা থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়া, আর তারা হচ্ছে নিকৃষ্ট সৃষ্টি। উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, মন্ত্রী, এমপি, সিআইপি, ভিআইপি, ব্যক্তি যত তার পার্থিব চৌলুস থাক, ডিগ্রি আছে, টাকা আছে, পয়সা আছে, বিত্ত বৈভব আছে, কর্মী আছে, জনতা আছে, সমর্থক আছে, ইমান নাই, আল্লাহর দৃষ্টিতে সে নিকৃষ্ট সৃষ্টি। সে কি? নিকৃষ্ট সৃষ্টি। কেমন নিকৃষ্ট? আরেক জায়গায় আল্লাহ বলে দিয়েছেন,
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
বেঈমান ইমানের দৌলত থেকে যে বঞ্চিত, ইমান আনে নাই, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার সদৃশ। চতুষ্পদ জানোয়ার তো চিনছেন, এটা কোন এলাকার ভোটার? ভোটার না, আপনারা তো এখন ভোট ছাড়া কিছু আর বুঝতেছেন না, এই জন্য বললাম কোন এলাকার ভোটার। কুকুর, বিড়াল, শুকর, এগুলো হচ্ছে চতুষ্পদ জানোয়ার। বালহুম আদল, আল্লাহ বলেন বরং কাফের এবং মুশরিক তার চেয়েও খারাপ। তো যারা কাফের মুশরিক বেঈমান তারা হচ্ছে নিন্দিত, তাদের গন্তব্য কি? নিন্দিত। আর যারা মুমিন তারা কি? নন্দিত। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক সেটাও বলে দিয়েছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ।
আর নিশ্চয় যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা আল্লাহর আকাশের নিচে উত্তম সৃষ্টি। সুবহানাল্লাহ, উত্তম সৃষ্টি। তাহলে এই পৃথিবীতে যে ব্যক্তি মমিন, তার বিত্ত বৈভব নাই, জনসমর্থন নাই, কর্মী নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, ইমান আছে, আল্লাহর কাছে সে দামি, সে উৎকৃষ্ট সৃষ্টি। আর যার ইমান নাই, বিত্ত বৈভব আছে, ডিগ্রি আছে, জনসমর্থন আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি সব আছে, আল্লাহর দৃষ্টিতে সে কি? নিকৃষ্ট।
হোক সে মন্ত্রী, হোক সে প্রেসিডেন্ট, যার ঈমান নাই আল্লাহ তাআলার দৃষ্টিতে সে নিকৃষ্ট। আর একজন মাজদুর কৃষক, রক্ত পানি করা ঘামের পয়সায় যে সংসার চালায়, তার যদি ঈমান থাকে আল্লাহর কাছে সে উৎকৃষ্ট। বলেন সুবহানাল্লাহ।